নমস্কার, সকলকে স্বাগত। আজকে একটি ভিন্ন ধর্মী টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। জানেন এই টপিকটি কি? সেটা হচ্ছে সার্কেডিয়ান রিদিম। আসলে কি এই সার্কেডিয়ান রিদিম? আপনারা অনেকেই জানেন না, কিন্তু এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া যেটা বিঘ্নিত হওয়ার কারণে কিন্তু সমস্ত রকমের রোগ ব্যাধি, সমস্ত রকমের হরমোনাল ইমব্যালেন্স কিন্তু ধীরে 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 ক্রিয়েট হচ্ছে। সুতরাং সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি অনেক অনেক বেশি ইনফরমেটিভ আপনাদের জন্য। আপনি কি জানেন এই সার্কেডিয়ান রিদিম আসলে কি? এই সার্কেডিয়ান ক্লক ডিপেন্ড করে কি আপনার ঘুম, আপনার খিদে, আপনার মানসিক প্রশান্তি, এগুলো সব কিছুর ওপর কিন্তু ডিপেন্ড করে আপনার শরীরে এই সার্কেডিয়ান রিদিম। ধরুন আপনি সার্কেডিয়ান ক্লকের উল্টো বা বিপরীতে আপনি চলছেন, তাহলেই কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকমের রোগ বা বিভিন্ন রকমের এই হরমোনাল ইমব্যালেন্সগুলো কিন্তু ধীরে ধীরে ক্রিয়েট হতে থাকবে। সুতরাং আজকে এই বিস্তারিতটা আপনারা জেনে নিন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করছি। সকালবেলা আপনাদের চোখে যখন সূর্যের আলো পড়বে, অটোমেটিক্যালি কি হবে, আমাদের কিন্তু cortisol লেভেল ডাউন হবে। cortisol লেভেলটা কি? cortisol হলো আমাদের স্ট্রেস হরমোন। সুতরাং ঘুম থেকে উঠেই যদি আপনারা রোদে যেতে পারেন, অটোমেটিক্যালি আপনার ভেতরের স্ট্রেস অ্যাংজাইটিকে কিন্তু আপনারা নিজেই কন্ট্রোল করতে পারবেন। আবার রাতের অন্ধকারে কি হচ্ছে, melatonin ইনক্রিজ হচ্ছে, যা আমাদের ঘুমের বার্তা দেয়। সুতরাং এই ব্যাপারগুলোকে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু আজকাল আমাদের অবস্থা এমনই হয়ে গেছে, আমরা রাত্রি 12টা 1টা 2টো অবধি মোবাইল নিয়ে বসে রয়েছি, মোবাইল ঘাঁটছি। ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু melatonin হরমোন নিঃসরণের কিন্তু একটা ডিসব্যালেন্স ক্রিয়েট হচ্ছে। আপনার ইনসোমনিয়া হচ্ছে, আপনার অনিদ্রা, আপনার মানে বুকে ধরফর করা, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু অটোমেটিক চলে আসছে। এরপরে যেটা বলবো, হরমোনের সাথে সংযোগ। সার্কেডিয়ান রিদিম কিন্তু শুধুমাত্র আপনার ঘুমের সাথে জড়িত সেরকম মোটেই ভাববেন না, আমাদের হরমোনের সাথেও ডিরেক্টলি রিলেটেড। আমাদের এন্ডোক্রাইন সিস্টেম কিন্তু পুরো ফাংশন করে এই সার্কেডিয়ান রিদমের ওপর। যেমন ফার্স্ট কথা যেটা বলবো, insulin. insulin কি করে? insulin কিন্তু আমাদের খাবারের সাথে, আমাদের খাদ্য গ্রহণের সাথে কিন্তু ডিরেক্টলি রিলেটেড। সুতরাং ইনসুলিনের ডিসব্যালেন্স হওয়া মানে আমাদের খাবারে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন আসা। তাহলে বোঝাতে পারলাম কিভাবে সার্কেডিয়ান রিদম আমাদের হরমোনের সাথে কানেক্টেড।
এরপর যেটা বলবো, লেপটিন, ব্রোমিল, এই হরমোনগুলো কিন্তু আমাদের খাবারের সাথে সম্পর্কিত। আপনার যখন অতিরিক্ত অ্যাংজাইটি, ডিপ্রেশন হবে, অনেকের ক্ষেত্রে দেখা যায় খাদ্যের চাহিদাটা অনেক গুণ বেড়ে যায় এবং ফলস্বরূপ প্রচুর পরিমাণে ওবেসিটি বা মেধাধিক্যর সমস্যা কিন্তু আসে। আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে cortisol. আপনি যখনই অতিরিক্ত দুশ্চিন্তা, অ্যাংজাইটিতে ভুগবেন, অটোমেটিক্যালি আপনার কিন্তু স্ট্রেস হরমোনটা ইনক্রিজ হতে থাকবে। সুতরাং আমি বলবো সর্বদা চেষ্টা করুন সার্কেডিয়ান রিদমটা ঠিক রেখে আপনাদের হরমোনের ব্যালেন্সটাকে ঠিক করুন। তাহলে এক কথায় যদি আপনাদের বলি, সার্কেডিয়ান রিদম মানে নষ্ট হওয়া মানে কি জানেন? আমাদের শরীরের ভেতরের অর্কেস্ট্রার সুরের বেসুর হয়ে যাওয়া, মানে বেসুরে চলতে থাকবে আমাদের শরীরের সমস্ত ফাংশন এবং সমস্ত সিস্টেমটা। আজকাল আধুনিক সমাজে বা আধুনিক যুগের সিস্টেমটা কোথায় গিয়ে গন্ডগোল হচ্ছে আপনারা জানেন? হয়তো অনেকেই জানেন, আমার কথা শোনার পর আরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। প্রথম পয়েন্ট যেটা, সকালে নয় রাতে বেশি অ্যাক্টিভ থাকি আমরা। আপনার খাবার টাইম কিন্তু একদম অনিয়মিত। আমরা সূর্যের আলো একেবারে গায়ে লাগাই না। সূর্যের আলোটা কিন্তু প্রাকৃতিক আলো, আমরা সবসময় না ন্যাচারাল আলোর ভেতরে থাকি। এবং কি করি, রাত্রেবেলা আমরা কিন্তু স্ক্রিন টাইম বেশি থাকি। ফলস্বরূপ কি হচ্ছে, আমাদের শরীরের নিজস্ব ক্লক, নিজস্ব ঘড়ি কিন্তু টোটালি নষ্ট হয়ে যাচ্ছে, টোটালি ডিসব্যালেন্স হচ্ছে। ফলস্বরূপ overweight, anxiety, depression, insulin resistance, sugar level বেড়ে যাওয়া বা থাইরয়েডের মতো সমস্যা বা আরও বিভিন্ন রকম হরমোনাল ইমব্যালেন্স, যেরকম প্রোল্যাকটিন বেড়ে যাওয়া, এএমএইচ ডাউন হওয়া, ঠিক টাইমে ওভুলিউশন না হওয়া, ইরেগুলার পিরিয়ড সাইকেল, পিসিওডি আসা, এগুলো কিন্তু এখন কমন হয়ে দাঁড়িয়েছে। 4 নম্বর পয়েন্ট, তাহলে আপনারা কিভাবে এটার ব্যালেন্সে আসবেন সেইটাও তো আপনাদেরকে বলতে হবে, শুনে নিন। ফার্স্ট হচ্ছে মর্নিং সানলাইট থেরাপি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই আগে আপনাকে ছাদে অথবা সূর্যের আলো যেখানে পাচ্ছেন আপনি অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট সূর্যের আলো অবশ্যই আপনার গায়ে লাগাবেন। 2 নাম্বার, কনসিস্টেন্ট স্লিপ রুটিন, মানে প্রতিদিন এক টাইমে ঘুমোতে যাওয়া। এরকম ভুলেও করবেন না, আজকে 10টায়, কালকে 1টায়, পরশুদিন 12টায়, এরকম করবেন না। এক টাইম মানে এক টাইমেই ঘুমের অভ্যেসটা তৈরি করে নিন। 3 number meal time. Meal time আপনাদের ঠিক রাখতে হবে, কারণ আমাদের শরীরের এনজাইমগুলো কিন্তু একই টাইমে রিলিজ হচ্ছে। সুতরাং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সেম টাইমে করুন, করার চেষ্টা করুন। এবং খুব ইম্পর্টেন্ট 4 নাম্বার পয়েন্ট যে স্ক্রিন টাইম ডিটক্স, মানে বিফোর বেড, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে স্ক্রিন ডিটক্স করতে হবে। স্ক্রিন টাইমিং ডিটক্স মানে কি, চেষ্টা করুন আপনার ফোন, ল্যাপটপ বা টিভি ঘুমোতে যাওয়ার অন্তত পক্ষে ঘন্টা খানিক আগে সরিয়ে দিতে বা ওখান থেকে সরে আসতে, তারপর ঘুমোতে যান, তাহলে আপনার ঘুমের হরমোন melatonin কিন্তু ব্যালেন্সে থাকবে। 5 নম্বর হচ্ছে নাইট ডার্কনেস হাইজিন, মানেটা কি রাত্রেবেলা ঘর অন্ধকার রাখুন, হালকা কোনো সফট মিউজিক ছাড়তে পারেন, হালকা কোনো এমন সুগন্ধি ধূপ যেটা আপনার শরীর বা মনকে কাম অ্যান্ড কুল করবে সেরকম টাইপের কিছু, বা ঘরের অ্যাটমসফিয়ার অন্ধকার রাখুন, তাতে করে কি আপনার হরমোনের ব্যালেন্সটা কিন্তু সহজেই ঠিক থাকবে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট ফুল ভিডিওর, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আমরা যদি কনস্ট্যান্টলি এক জায়গায় বসে থাকি আমাদের ফ্যাট অ্যাবজর্পশন বাড়বে, অটোমেটিক্যালি তার নাম কি হবে? Sugar, thyroid, PCOD, PCOS. সুতরাং রেগুলার স্ট্রেচিং, রেগুলার অ্যাক্টিভিটি খুব খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে কিন্তু আমাদের জীবনে। জাস্ট এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো কিন্তু আপনার শরীরের ভেতরের ঘড়িটাকে কিন্তু সঠিক দিশাতে চালনা করতে সাহায্য করবে। শেষ কথা, আমাদের শরীরটা কিন্তু কোনো মেশিন নয়, এটা সময়ের সাথে তাল মিলিয়ে চলা একটা ঘড়ি বলতে পারেন। সুতরাং সময়ের কাজ সময়ে করুন, আপনার শরীরের ভেতরের ক্লককে হেলদি রাখুন, পুষ্টিকর রাখুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবার দরকার, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেগুলার নিত্য নতুন এরকম হেলথ রিলেটেড ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.